সাফল্য পেতে এই একটি জিনিস ত্যাগ করতেই হবে, সেই দিশা দেখিয়েছেন গৌতম বুদ্ধ। প্রতিটি মানুষের কখনো ভালো কখনো খারাপ সময় আসে, কিন্তু মনের অহংকার দূর না করলে সাফল্য দীর্ঘস্থায়ী হয় না। চলুন গৌতম বুদ্ধের অমর বাণী শুনি। জীবনে আমরা কখনো ভালো কাজ করি, আবার কখনো খারাপ কাজ করি। ভালো কাজে যেমন ভালো সম্মান খ্যাতি লাভ করি, তেমনি খারাপ কাজের ফল হিসাবে নিন্দা এবং সমালোচনার মুখে পড়তে হয়। অনেক ভালো কাজ করার পরেও একটা খারাপ কাজের ছায়া সমস্ত ভালো কাজের ঢেকে ফেলে। একবার গৌতম বুদ্ধ একটি নগরে আসলেন। গোটা নগরের লোক তাকে দেখতে আসেন এবং তার কথা শুনতে অনেক ভিড় জমায়েত হয়। গৌতম বুদ্ধের দর্শনার্থী সেই সব মানুষদের মধ্যে ছিলেন সেই শহরের একজন ধনী শেঠ। সেই ধনী শেঠ বুদ্ধের জন্য অনেক ধন সম্পদ উপহার হিসাবে নিয়ে এলেন। তার সঙ্গে তিনি গৌতম বুদ্ধের মাধ্যমে রাজার কাছে একটি বার্তা প্রেরণ করার ইচ্ছা পোষণ করলেন। যখন সেই সম্পদশালী শেঠ বুদ্ধের সঙ্গে দেখা করলেন, তখন তিনি বুদ্ধকে বললেন যে তিনি শহরের একজন অত্যন্ত ধনী ও প্রভাবশালী ব্যক্তি। শেঠ আরও বললেন যে আমি এই নগরের জন্য অনেক কিছু করেছি, অনেক বিদ্যালয়, চিকিৎসা কেন্দ্র স্থাপন করেছি, এমনকি আপনি যে বহুমূল্য আসনে বসে আছেন সেটা আমারই তৈরি। বুদ্ধ চুপচাপ সেই শেঠের সমস্ত কথা শুনলেন, কিন্তু কোনো উত্তর করলেন না। বুদ্ধদেব যখন কোনো কথা বলছেন না, তখন শেঠ ফিরে যাচ্ছেন। ঠিক এই সময় গৌতম বুদ্ধ তাকে বললেন, আমার জন্য যা যা এনেছেন তার সব এখানে রেখে যান, কোনো কিছু সঙ্গে নিয়ে ফেরত যাবেন না। সর্বত্যাগী সন্ন্যাসী গৌতম বুদ্ধের মুখে এই কথা শুনে খুব অবাক হলেন শেঠ। তিনি বললেন, হ্যাঁ মহাত্মা, আমি আপনার জন্য যা যা এনেছি তার সবই আমি এখানে রেখে যাচ্ছি। তখন বুদ্ধ বললেন, আপনার আনা এই সব জিনিসের কোনোটাই আমার লাগবে না। আমি চাই আপনার মনে যে অহংকার পরিপূর্ণ রয়েছে সেই অহংকার আপনি এখানে ত্যাগ করে যান। সেই কথা শুনে শেঠ নিজের ভুল বুঝতে পারলেন এবং নিজের অহংকার ত্যাগ করার শপথ নিয়ে গৌতম বুদ্ধের চরণে প্রণাম করলেন। অর্থাৎ অহংকার নিয়ে আমরা জীবনে সফলতার আনন্দ লাভ করতে পারি না। তাই সবার আগে আমাদেরকে অহংকার বিসর্জন দিতে হবে।